দর্শক, এটা আমাদের দ্বিতীয় পর্ব। আমরা জঙ্গলের ভিতর গভীর থেকে গভীরে প্রবেশ করছি। হ্যাঁ, সবাই একটা করে লাঠি নেন, বলা যায় না সুন্দরবনের যে ভয়ঙ্কর একটি প্রাণী আছে। এটা কিসের ডাল?
বাইন
সুন্দর সুন্দর
বাইন বাইন
সুন্দর ডাল, ও সুন্দর।
আমার একটা ডাল দেন না, শক্ত দেখে। দেখেন দর্শক, এইরকম সুন্দরী গাছের পাটাতন এবং ই, এই দেখেন দর্শক, সামনে সামনে কিছু একটা থাকতে পারে। কাকা কিছু আছে?
কি জানি পাতা ছাড়াই খুব পাতা সরে গেল দেখলাম।
হ্যাঁ, এরকম।
কি চলে গেল
হ্যাঁ হ্যাঁ, কি চলে গেল?
কি যে কোনো প্রাণী মনে ছিল ওদের চলে গেছে।
শব্দ করবেন না, কেউ শব্দ করবেন না।
তখন
রেডি দর্শক,
মুরগি মুরগিতে ছাড়াই বন মুরগি বন মুরগি ছাড়াইছে পাতা এখানে
হুম বলেন
এই বন মুরগি
বন মুরগি, বন মুরগি এখানে এসে বসেছিল।
বন মুরগিতে ছাড়াইছে এখানে।
বন মুরগি এই চলে গেছে আমাদের দেখে, মুরগিটা চলে গেছে।
ওই যে বলছি না যে ওখান থেকে কি যেন যে কোনো প্রাণী গেছে, পাতা উড়িয়ে উঠছে, এই এই বন মুরগি ছিল।
বন বন।
দর্শক, এইখানে একটা বন মুরগি, হ্যাঁ, জাঙ্গল রেড ফাউল, আমাদের সুন্দরবনের হ্যাবিট্যাট।
হুম
এইটা কিন্তু এখানে ছিল, এখানে পাতা উড়াইছে, আমাদের শব্দ পেয়েও চলে গেছে।
হুম হুম হ্যাঁ
তো এই আপনারা দেখছেন যে এই দেখেন চারিদিকে পাতা, কিন্তু মাঝখানে কিন্তু ও এখানে ই করে এখান থেকে পোকা বা কিছু খাবে।
হ্যাঁ
বনের প্রাণীদের জীবনটা দেখানোর চেষ্টা করছি আপনাদের সঙ্গে।
হ্যাঁ ও খাবারের জন্য এখানে তো আমরা ডিস্টার্ব করে ফেলেছি, এই আমরা আসছি এই জন্য ডিস্টার্ব।
হুম হুম এই ডিস্টার্ব হয়ে গেছে, কিন্তু এই ডিস্টার্ব তো করতেছি মূলত সুন্দরবনের বৈচিত্র্যময় এই সুন্দরবনকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে।
যাব না,
হ্যাঁ,
থাকা যাবে না।
বানর বানর আপনি বানর
বানর বানর দিয়ে
বানর দেখো, বান্দর আছে, বানর।
বনের শব্দ, বনের শব্দ, বনের শব্দ। শুকুর কাকা, এটা কি গাছ এই জায়গাটা?
এইটা
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটা,
এইটা
এই যে এই যে এটা বাইন তো, এই ডাবল বাইন নাকি দুইটা বাইন?
হ্যাঁ, ওটা বাইন। না, বাইনের সাথে ওটা ই ওই আগাছা হয়েছে, আর একটা পিঠে পিঠে পড়া গাছ।
সুন্দর গাছ, সুন্দর সুন্দর সুন্দর।
ও, একটা পিঠে পড়া একটা বাইন না?
হ্যাঁ, আর একটা সুন্দরী।
দর্শক, মাঝে মাঝে পিছনে পড়ে যাচ্ছি। সুন্দরবন খুব মারাত্মক জায়গা। ওই যে ওইটা বলা বাগান, এটা বলা বলা বাগান।
হ্যাঁ, এটা বলা যায়,
এর এই যে বলা বাগানে এই এখন তো শুষ্ক মৌসুম দর্শক, এই শুষ্ক মৌসুমে পাতা পড়ে গেছে, যে কারণে জঙ্গলটা ফাঁকা ফাঁকা লাগছে।
এটা বলা যায়। হ্যাঁ
বর্ষা মৌসুমে বৃষ্টি শুরু হলে এই এইগুলা বলা বাগানগুলা ভরে যাবে পাতায়, সবুজ পাতায়, তখন কিন্তু তার নিচে অনেক প্রাণী থাকবে।
এই টাওয়ার বৃষ্টি ফেলাইলে মাছ পাওয়া, এই জায়গায় মাছ থাকে।
হুম, চলুন দেখি।
এই এই ফল পাওয়া গেছে, এই চদ্দর, ওই ফল, এই বনের ফল, এই সে
এই ফল পাওয়া গেছে। সেই সেই বন বড়ই বলছি না, এই দেখেন, এই কত সুন্দর।
এই এই বানর খায়, বানর হরিণ খায়।
এইগুলা বানর খায়, কিন্তু এইগুলা বানরে পাখিতে খায়। আর এইগুলো এই দেখেন, এ কিন্তু খুবই মিষ্টি।
হুম, হাতে হাতে নেন
হ্যাঁ, এইটা না, এই এই দেখেন, এই কি কীরকম ওর ভিতরে, এই এ কিন্তু খুব মিষ্টি ফল খাইতে।
হ্যাঁ, এইগুলো খায় মানুষও খায় এই জায়গা। হুম, মিষ্টি। হুম, খাইলো
হুম, প্রচুর মিষ্টি। হুম, এই যে ওই দেখছেন, ওর ওর একটা ই আছে, এর মতো লালা, মিষ্টি, খুব মিষ্টি।
এটা লালা আছে।
হুম,
দর্শক, চলছে আমাদের।
এই ফল খাম
এই
হ্যাঁ,
হুম,
এই দেখছেন, এই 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 যে এই এই
আপনাদেরকে হ্যাঁ
এগুলো কাঁচা,
পাকা না, কাঁচা তো ছিল।
পাকা ছাড়া ছিঁড়ার দরকার নেই। এই দেখেন আরেকটা কি ফল,
ওটা উর্মই ফল বলে ওটা।
এগুলো ফল,
ওইটা খাওয়া যায় না,
হ্যাঁ, ওইটা খায়।
না না না, ওটা খারাপ ফল।
আর এইখানে এই তাওয়ায় মাছ থাকে।
ওইটা খারাপ ফল। জঙ্গলে থাকলে কিন্তু আপনার
এই সুন্দরবনে এই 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 তাওয়ায় জিয়াল বিভিন্ন পদের মাছ থাকে এই তাওয়ায়।
ওর ওর কষ লাগলেই হয়ে যাবে।
এই যে এই যখন জোয়ার হয় দর্শক, তখন এই যে জঙ্গলের ভিতরে এই দাবা এলাকাটায়, এই জায়গাটায়
এই দেখেন, এই
হুম, মাছ থাকে।
কিন্তু জোয়ারের পানি চলে আসে, এবং যখন ভাটা শুরু হয় তখন কিন্তু এই জায়গাটায় পানি জমে যায় আর মূল পানি চলে যায়।
হুম, মাছ থাকে। হুম, মাছ,
তখন কিন্তু এর ভিতরে জিওল মা কাইন মাগুর সহ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
হুম হুম,
এটা কিন্তু বনের ভিতরে।
এই মাগুর মাছ, মাগুর মাছ, কই মাছ, এই যে বান্দর দেন না,
সব এইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বান দিয়া এই হিচকে বানাইয়া এই কই মাগুর
আর পাবলিক সিস্টেম সিস্টেম মাছ ধরে।
এটা হলো এখানকার
বহুত মাছ ধরে।
এইগুলো ধরে নিয়ে যায়।
এখানকার জেলেরা এখান থেকে এই মাছ সংগ্রহ করে এবং অনেক সময় কিন্তু বিশেষ করে রাতের বেলা কিন্তু বাঘেও মাছ খায়।
হ্যাঁ, এই যে এইভাবে ওই যে হুম হুম খায়।
হ্যাঁ, তো দর্শক, আমাদের ওই অভিযান চলছে, আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের দ্বিতীয় পর্ব। অপেক্ষা করুন তৃতীয় পর্বের জন্য। ধন্যবাদ। তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল।